আসসালামু আলাইকুম। তো কবুতরের নিয়ে আসলে কার কার সমস্যা জানি না, তবে আমার প্রচুর সমস্যা হচ্ছে, একেবারে পুরোপুরি আমি বিধ্বস্ত বলতে পারেন। কবুতরের চোখের যে সমস্যা, ড্রপ দিতেছি। তো আসেন লফটের যে পরিস্থিতি একটু দেখাই। বর্তমান যে পরিস্থিতি আমার লফটের, এই কবুতরগুলো আসলে ব্যাপক সমস্যার মধ্যে দিয়ে যাইতেছি। এই ড্রপ তো দিতেছি, দুই বেলা তিন বেলা করে ড্রপ দিতেছি। আপাতত গ্যাটিসন চেঞ্জ করছি, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা সিপ্রোসিন ড্রপ, পঞ্চাশ টাকা করে নেয়, যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। তো আপাতত কিছুটা উন্নতি দেখতেছি। কিছু কবুতরের আসলে চোখে ব্যাপক পরিমাণ সমস্যা। এই যে একটা দেখা যাইতেছে, এই যে আমার একটা টেডির নর বাচ্চা, এই দেখেন এই যে বাম চোখটা এই যে সমস্যা, এক ফোঁটা করে দিয়ে দিতেছি। তো একে এইভাবে দিয়ে দিতেছি, আসলে দুই বেলা করে দিতে হইতেছে, একটা চোখে সমস্যা, বেশিরভাগ কবুতর আসলে এক চোখের সমস্যা। তো এই যে কবুতরগুলো আসলে এত সুন্দর সুন্দর বেবি হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় যে এবার বেবিগুলো খুব ভালোই করতে পারলাম না। এই দেখেন এই যে আমার একটা মাশাআল্লাহ একটা টেডির বেবি। আসলে এই যে যে সমস্যা, এই সমস্যা থেকে উত্তরণের রাস্তা আসলে শর্টকাট কোনো রাস্তা নাই এই বছরে। এই যে এক ফোঁটা করে দিয়ে দিলাম, মাশাআল্লাহ এটা দুই চোখে সমস্যা, তো দুই চোখে দিয়ে দিতে হইতেছে। তো এই যে এখানে ছেড়ে দিতেছি। এক্স্যাক্টলি বাচ্চাগুলো আসলে যে সুন্দর হয়েছিল, যে সুন্দর ফ্লাই করা শুরু করছিল, কিন্তু এই মুহূর্তে ফ্লাই তো থাক দূরের কথা, কবুতরগুলোকে আসলে বাঁচানোই কষ্ট হয়ে যাইতেছে। এই যে আমার একটা টেডির বেবি মাশাআল্লাহ, এই যে যেগুলো কালার দেওয়া দেখতে পাচ্ছেন, এর প্রত্যেকটা বেবি কিন্তু আসলে ভালো, যেগুলো ফ্লাই করে। দেখেন যে চোখের সমস্যাটা দেখাই, এই দেখেন যে পরিস্থিতি। তো এই যে দুইটা চোখের সমস্যা, ওর একটু ড্রপ দিয়ে দিতে হবে। আসলে কত ড্রপ দিব এই অবধি দিতেছি, শুধু দিতেছি, দিতে দিতে আসলে এখন ক্লান্ত হয়ে গেছি বলা যায়। তো এক দুই ফোঁটা করে দিয়ে দিতেছি। চোখের চারপাশটা আসলে পরিষ্কার করে দেওয়ার দরকার। ফিটকারির পানি দিয়ে সকালবেলায় পরিষ্কার করে দিছি, এখন শুধু এক দুই ফোঁটা করে দিয়ে দিতেছি। এই দেখেন এই বেবিটা একটু দেখাই, আসলে মাশাআল্লাহ চমৎকার, মানে বেবি খুব ভালো ফ্লাই করতেছে, জিরো পরের বেবি সব। তো বেবিগুলোরই আসলে সব থেকে বেশি সমস্যা। এই যে একটা সালারা আমার টেডির বেবি, ও বাবা রাগ বাবা। তো এই যে এই বাচ্চাটার যে সমস্যা দেখেন, এই যে এই যে চোখের ভিতরে পানি টলমল টলমল করতেছে। তো এই যে দেখেন চোখের মধ্যে টলমল টলমল করতেছে, এই যে দিয়ে দিতেছি। তো এইভাবে করে একের পর এক দিয়ে দিতেছি। আসলে বাচ্চাগুলোর বর্তমান যে পরিস্থিতি, এই যার একটা বেবি, প্রত্যেকটা বেবির আসলে এই যে চোখের সমস্যা দেখেন, এই যে চোখ তাকাইতে পারতেছে না, এই যে পনেরো বিশ দিন ধরে যে শুরু হয়েছে এর মনে হয় কোনো শেষ নাই। আসলে কতটা ভালো লাগে বলেন, এতগুলো কবুতরকে আমি কিভাবে দিতে পারি বলেন। তো আসলে আপনারা নিয়মিত যদি কবুতরকে পরিচর্যা করেন তো সেক্ষেত্রে এ বাচ্চাটা খুব ভালো ফ্লাই করে। দেখেন এইটুক জায়গার মধ্যে কি আসলে কি চমৎকার ফ্লাই করতেছে। তো তো দর্শক আপনারা যারা তো আপনাদের যাদের এই কবুতরের এই ধরনের সমস্যা চলতেছে তো আপনারা অবশ্যই আপনাদের কবুতরকে ড্রপ দেবেন গ্যাটিসন অথবা সিপ্রোসিন। এছাড়া আপনারা ডক্সিক্যাপ দিতে পারেন, নাপা ডক্সিক্যাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।